এবার আমাদের আলোচনার বিষয়বস্তু এই যে, আর সেটা হলো আল্লাহ তাআলা তার বান্দার প্রতি সর্বপ্রথম যে বিষয়টি ফরজ করেছেন, আর সেটা হলো তাওহীদ। তাওহীদ, আল্লাহর একত্ববাদে বিশ্বাস, আল্লাহর একত্ববাদে বিশ্বাস এবং তাগুদের অন্যায় শক্তির অস্বীকার। আল্লাহ তার বান্দার প্রতি সর্বপ্রথম যে বিষয়টি ফরজ করেছেন সেটা হলো এই, সেটা হলো আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা। আর এটি আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন সূরা নাহল আয়াত নাম্বার 36। এখানে স্পষ্টভাবে তিনি উল্লেখ করেছেন, বলা আছে, আলাকাদ বাআসানা ফি কুল্লা উম্মাতি রাসূল আন ইবুদাল্লাহু আস্তানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মতের কাছে রাসূল পাঠিয়েছি, এই বার্তা দিয়ে পাঠিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। তাহলে আল্লাহর একত্ববাদের বিশ্বাস ও তাগুদের অন্যায় শক্তিকে অস্বীকার করার কথা এখানে বলা হয়েছে। আমি প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি, তা এই বার্তা দিয়ে পাঠিয়েছি, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। তাহলে আল্লাহর একত্ববাদের বিশ্বাস হতে গেলে তাগুদের অন্যায় শক্তিকে অস্বীকার করতে হবে। আমরা সূরা নাহলের 36 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে অন্যান্য ধর্মগ্রন্থে তাওহীদ ও শিরকের বিরোধিতার সাদৃশ্য উপস্থাপন করতে পারি। ইহুদি ধর্মগ্রন্থে টেস্টামেন্ট সেখানে বলা হয়েছে 10 আদেশের প্রথম আদেশ, 10 আদেশের প্রথম আদেশ, আমি ছাড়া অন্য কোনো উপাস্য গ্রহণ করো না। বাইবেল টেস্টামেন্ট সেখানে বলা হয়েছে 10 আদেশের প্রথম আদেশ, আমি ছাড়া অন্য কোনো উপাস্য গ্রহণ করো না। আর এটা আছে যাত্রা পুস্তক অধ্যায় 20 শ্লোক 3-এ। আরও আছে দ্বিতীয় আদেশ, মূর্তি পূজা নিষেধ, মূর্তি পূজা নিষেধ, তোমরা কোনো প্রতিমা গড়ো না, তোমরা কোনো প্রতিমা গড়ো না, তাদের উপাসনা করো না। বাইবেল। আর এটা আছে যাত্রা পুস্তক অধ্যায় 20 শ্লোক 4 থেকে 5। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বলেছেন, আমি প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি এই বার্তা দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে অস্বীকার করো। একই কথা টেস্টামেন্ট যাত্রা পুস্তক অধ্যায় 20 শ্লোক 3 বলছে, আমি ছাড়া অন্য কোনো উপাস্য গ্রহণ করো না। একই কথা বলছে দ্বিতীয় বিবরণ মূর্তি পূজা নিষেধ, সেটাও আছে যাত্রা পুস্তক অধ্যায় 20 শ্লোক 4 থেকে 5-এ, তোমরা কোনো প্রতিমা গড়ো না, তাদের উপাসনা করো না। তাহলে কোরআন যেটা বলছে সূরা নাহল আয়াত নম্বর 36-এ, আমি প্রত্যেক উম্মতের কাছে একটা করে রসুল পাঠিয়েছি এই বার্তা দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে অস্বীকার করো। তাহলে আল্লাহর ইবাদত বাদে যারা মূর্তি পূজা করে তারা তাগুদের উপাসনা করে। এটা বাইবেল বলছে। বাইবেল বলছে যাত্রা পুস্তক অধ্যায় 20 শ্লোক 3-এ। আরো দ্বিতীয় বিবরণে বলছে মূর্তি পূজা নিষেধ, যাত্রা পুস্তক অধ্যায় 20 শ্লোক 4 থেকে 5-এ।
আমরা কথা বলছি কোরআন এবং বিভিন্ন ধর্মগ্রন্থের সাদৃশ্য নিয়ে। খ্রিস্টান ধর্ম বাইবেল যিশুর বাণী, খ্রিস্টান ধর্মের বাইবেল যিশুর বাণী, সেখানে বলা হয়েছে মথি অধ্যায় 22 শ্লোক 37, প্রভু তোমার আল্লাহকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসো, প্রভু তোমার আল্লাহকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসে। এটা সর্বপ্রথম ও প্রধান আদেশ করা হয়েছে বাইবেলে, মথি অধ্যায় 22 শ্লোক 37-এ। এখানে বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের 36 নম্বর আয়াতে যেটা ঘোষণা করেছে ঠিক একই কথা বলা হয়েছে। তাহলে প্রিয়দের মূর্তি পূজা থেকে দূরে থাকার কথা এখানে বলা হয়েছে। করিন্থীয় নাশ অধ্যায় 10 শ্লোক 14, এখানে একই কথা বলা হয়েছে, প্রিয়দের মূর্তি পূজা থেকে দূরে থাকো, প্রিয়দের মূর্তি পূজা থেকে দূরে থাকো। আরো বলা হয়েছে হিন্দু ধর্ম উপনিষদ, হিন্দু ধর্ম উপনিষদ, সাদ্দাজ্ঞ উপনিষদ, সাদ্দাজ্ঞ উপনিষদ, সেখানে বলা হয়েছে খণ্ড 6 অধ্যায় 2 শ্লোক 1, একমাত্র সত্য বৃক্ষ ছাড়া সবই মিথ্যা, সবই মিথ্যা। তারপরে আরো বলা হয়েছে ভগবদ গীতা, ভগবদ গীতা অধ্যায় 7 শ্লোক 20-তে, যারা অন্য দেবতার পুজো করে, যারা অন্য দেবতাদের পুজো করে তারা প্রাকৃত জ্ঞান হারায়, তারা প্রাকৃত জ্ঞান হারায়। ভগবদ গীতা অধ্যায় 7 শ্লোক 20-তে বলা হয়েছে যারা অন্য দেবতাদের পূজা করে তারা প্রাকৃত জ্ঞান হারায়। তাহলে কোরআনুল কারীম এখানে কি বলা হয়েছে? আমি প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি এই বার্তা দিয়ে, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। একই কথা বলছে বাইবেল, একই কথা বলছে ভগবদ গীতা, একই কথা বলছে করিন্থীয় 9 অধ্যায় 10 শ্লোক 14, একই কথা বলছে হিন্দু ধর্মগ্রন্থ উপনিষদ, সাধ্যজ্ঞ উপনিষদ, আরো বলছে ভগবদ গীতা। তাহলে সমস্ত ধর্ম ঘোষণা করছে যে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, যা রসুল মুহাম্মাদের প্রতি আনিত ধর্মবিধান। এখানে সমস্ত মূর্তি পূজা নিষেধ করা হয়েছে। যারা অন্য দেবতাদের পূজা করে তারা প্রাকৃত জ্ঞান হারায়, জ্ঞান হারায়, তাদের জ্ঞান নেই, তাদের বোধগম্য নেই, তাদের বিবেক নেই। একথা এখানে ভগবদ গীতা অধ্যায় 7 শ্লোক 20-তে বলা হয়েছে। আমরা আরো দেখতে পাই বৌদ্ধ ধর্মগ্রন্থ, বৌদ্ধ ধর্ম ধম্মপদ, ধম্মপদ, সেখানে বলা হয়েছে মূর্তি পূজাকে নিরুৎসাহিত করা হয়েছে। নিজেই নিজের মুক্তির পথ গড়ো। সেখানে বলা হয়েছে নিজেই নিজের মুক্তিপথ গড়ো, অন্যদের ওপর নির্ভর করো না, অন্যদের ওপর নির্ভর করো না। ধম্মপদ 160 সেখানে উল্লেখ করা হয়েছে। তাহলে বিশ্লেষণ হলো যে সকল ঐশ্বরিক ধর্মের মূল বাণী হলো এক ঈশ্বরবাদ। ইসলামে এটি তাওহিদ, ইহুদি খ্রিস্টান ধর্মে ঈশ্বরের একত্ব, হিন্দু ধর্মে অদ্বৈত বেদান্ত এবং বৌদ্ধ ধর্মে অহিংবিন সত্যের ধারণা।
তাহলে তাগুতের ধারণা বলতে কি বোঝায়? অন্যায় শক্তির বিরোধিতা হলো তাগুতের বর্ণনা। যারা অন্যায় করে ধর্মের বাইরে তাদেরকে বলা হয় তাগুত। ইসলাম ছাড়া অন্য অন্য ধর্মে বিদ্যমান, যেমন ইহুদি ধর্মে মূর্তি পূজার নিন্দা করা হয়েছে, হিন্দু ধর্মে অজ্ঞতার বিরুদ্ধে সংগ্রাম করা হয়েছে এবং বৌদ্ধ ধর্মে মায়া ভ্রান্তি এই অতিক্রমের শিক্ষার কথা বলা হয়েছে। পার্থক্য হলো ইসলাম ও ইহুদি খ্রিস্টান ধর্মে তাওহীদ সরাসরি আল্লাহ ঈশ্বরের আনুগত্যের সামনে অর্জিত, অন্যদিকে হিন্দু ও বৌদ্ধ ধর্মে এটি আত্মজ্ঞান বা ধ্যানের মাধ্যমে উপলব্ধির বিষয়। তাহলে উপসংহার হলো আল্লাহর প্রতি ঈমান ও তাগুতের অস্বীকার হলো সমস্ত নবীদের মূল দাওয়াতের সারাংশ। এটি শুধু ইসলামেই নয়, অন্য অন্য ধর্মেই একইভাবে গুরুত্বপূর্ণ, যদিও প্রকাশভঙ্গি ও ব্যাখ্যার ভিন্নতা রয়েছে। এই সাদৃশ্য প্রমাণ করে যে আল্লাহ সকল যুগেই একই মূল বাণী পাঠিয়েছেন, যা স্থান, কাল, পাত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ। তাহলে সূরা নাহলে যেটা বলা হয়েছে 36 নম্বর আয়াতে, আমি প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি এই বার্তা দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। সেই একই কথা বলেছে বাইবেল যাত্রাপুস্তক অধ্যায় 20 শ্লোক 3-এ, সেই একই কথা বলেছে যাত্রাপুস্তক অধ্যায় 20 শ্লোক 4 থেকে 5-এ, সেই একই কথা বলেছে যিশু, প্রভু তোমার আল্লাহকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসো, এটা সর্বপ্রথম ফরজ বিধান। আরও বলা হয়েছে করিন্থীয়নস অধ্যায় 10 শ্লোক 14, প্রিয়দের মূর্তি পূজা থেকে দূরে থাকো। আরও বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থ উপনিষদ ছান্দোগ্য উপনিষদ খণ্ড 6 অধ্যায় 2 শ্লোক 1, একমাত্র সত্য বৃক্ষ ছাড়া সবই মিথ্যা। আরও বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় 7 শ্লোক 20, যারা অন্য দেবতাদেরকে পূজা করে তারা প্রাকৃত জ্ঞান হারায়। আরও বলা হয়েছে বৌদ্ধ ধর্মগ্রন্থ, সেখানে বলা হয়েছে নিজেদের নিজেদের মুক্তির পথ গড়ো, অন্যদের ওপর নির্ভর করো না। তাহলে কোরআন যেটা বলছে সূরা নাহলের 36 নম্বর আয়াত একই কথা বলছে হিন্দু ধর্মের এবং খ্রিস্টান ধর্মের সমস্ত ধর্মগ্রন্থ। তাহলে কোরআন সঠিক, আল্লাহ প্রেরিত কোরআন, মোহাম্মদ সত্য নবী, এখানে সমস্ত হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্মের গ্রন্থগুলো সাক্ষ্য প্রদান করছে এবং এক ঈশ্বরের ইবাদত করতে হবে, রসুলের দেখানো পথ সেটা নির্দেশ করছে। সমস্ত মূর্তি পূজা, সমস্ত বৃক্ষলতা পূজা সবকিছু পরিত্যাগ করে এক ঈশ্বরের রসুলের দেখানোর পথ অনুসরণের কথা এখানে সমস্ত হিন্দু ধর্মগ্রন্থ এবং সমস্ত ইহুদি ধর্মের গ্রন্থ সাক্ষ্য দিচ্ছে কোরআনের দেখানো পথকে অনুসরণ করা, কোরআন কারিমের দেখানো পথকে অনুসরণ করা, রসুলের সুন্নাত তরিকায় ইবাদত বন্দিগিরি করা। আমরা আরও উদ্ধৃতি দিতে পারি ইনশাল্লাহ, আরও উদ্ধৃতি দিতে পারি ইনশাল্লাহ। ঋগ্বেদ সর্বপ্রাচীন বেদ, সর্বপ্রাচীন বেদ সেখানে উল্লেখ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে ঋগ্বেদ খণ্ড 1 অধ্যায় 164 এবং শ্লোক 46। সেখানে বলা হয়েছে সত্য এক, সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে। ব্যাখ্যা হলো এই মন্ত্রে এক ঈশ্বরবাদের ধারণা ফুটে উঠেছে। ঈশ্বর এক, কিন্তু বিভিন্ন নাম ওই রূপে পূজিত হন, পূজিত হন। আর বলা হয়েছে ঋগ্বেদ খণ্ড 10 অধ্যায় 129 শ্লোক 6, নারদীয় সূক্ত, নারদীয় সূক্ত, কে জানে সত্যিকারের সৃষ্টিকর্তাকে? কে এই বিষয় বলতে পারে তিনি কোথা থেকে এসেছেন, এই সৃষ্টি কিভাবে হলো, কে জানে, কে জানে? ব্যাখ্যা হলো এই মন্ত্রে পরম সত্তার অধ্যত্ত অদ্বিতীয়, অদ্বিতীয় রূপের অদ্বিতীয় স্বরূপের প্রতি ইঙ্গিত করা হয়েছে, অদ্বিতীয় স্বরূপের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আরো বলা হয়েছে যজুর্বেদ শ্বেতাশ্বতর উপনিষদ, শ্বেতাশ্বতর উপনিষদ যজুর্বেদের অন্তর্গত, অধ্যায় 6 শ্লোক 11। এখানে বলা হয়েছে একই দেবতা সকল প্রাণীর ঊর্ধ্বে লুকায়িত আছেন। ব্যাখ্যা হলো এই শ্লোকে পরমাত্মার সর্বব্যাপিত্ব ও একত্বের কথা বলা হয়েছে, একত্বের কথা বলা হয়েছে। আরো বলা হয়েছে ঈশোপনিষদ, ঈশোপনিষদ যজুর্বেদের অন্তর্গত। সেখানে বলা হয়েছে এই ঈশ্বরের সবকিছু ঈশ্বর দ্বারা আচ্ছাদিত, এই ঈশ্বরের সবকিছু ঈশ্বর দ্বারা আচ্ছাদিত। ব্যাখ্যা হলো সমগ্র সৃষ্টি ঈশ্বরময়, সমগ্র সৃষ্টি ঈশ্বরময়, এটি অদ্বৈত বেদান্তের মূল বক্তব্য। আরো আছে অথর্বা বেদ, অথর্বা বেদ অধ্যায় 13 শ্লোক 4 থেকে 12, শ্লোক 4 থেকে 12। এখানে বলা হয়েছে সত্যই এই ঈশ্বরের ঈশ্বর, সত্যই সমৃদ্ধি গড়ায়, সত্যই সমৃদ্ধি গড়ায়। ব্যাখ্যা হলো এখানে সত্যকে পরম সত্তা হিসেবে বর্ণনা করা হয়েছে। আরো আছে সামবেদ, সাধ্যজ্ঞ উপনিষদ, সাধ্যজ্ঞ উপনিষদ সামবেদের অন্তর্গত, খণ্ড 6 অধ্যায় 2 শ্লোক 1। এখানে বলা হয়েছে তুমি সেই পরম রক্ষা, তুমি সেই পরম রক্ষা। ব্যাখ্যা হলো আত্মা ও বৃক্ষের ঐক্যবোধ, এটি অদ্বৈতত্ব বেদান্তের কেন্দ্রীয় শিক্ষা, অদ্বৈত বেদান্তের কেন্দ্রীয় শিক্ষা এখানে বলা হয়েছে। বিশ্লেষণ হলো এক ঈশ্বরবাদী ধারণা স্পষ্ট, বিশেষত উপনিষদগুলোতে যেগুলো বেদের দার্শনিক অংশ। মূর্তি পূজার সমালোচনা কিছু অংশে রয়েছে, যেমন ঋগ্বেদ খণ্ড 10 অধ্যায় 85 শ্লোক 4। এখানে বলা হয়েছে অসত্যের পথে যেও না, অসত্যের পথে যেও না, মিথ্যার উপাসনা তোমরা করো না। পরবর্তী হিন্দু ধর্মগ্রন্থ পুরাণ, গীতা, বেদের ওই অদ্বৈতবাদকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে, কিন্তু মূল বাণী একই, পরম সত্তা এক, অদ্বিতীয়। এখানে পরিষ্কার করা হয়েছে।
তাহলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে সাদৃশ্য কোরআনের সূরা আল ইখলাসে বলা হয়েছে, বলো তিনি আল্লাহ এক, এক, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক, আল্লাহ সামাদ, তেনার কোনো সমতুল্য নেই। তাহলে বেদের সত্য এক এবং কোরআনে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক, এক, উভয় একই সত্যের প্রকাশ ঘোষণা করছে। উপসংহার হলো, বেদে একত্ববাদের যে শিক্ষা রয়েছে তা ইসলামের তাওহীদের সাথে সামঞ্জস্যপূর্ণ, যদিও হিন্দু ধর্মে বহু দেবতার উপাসনার প্রচলন আছে। বেদের মূল বাণী হলো এক পরম সত্তার উপাসনা করো, এক পরম সত্তার উপাসনা করো, যা ইসলামের কেন্দ্রীয় বিশ্বাসের সাথে মিলে যায়, যা ইসলামের কেন্দ্রীয় বিশ্বাসের সাথে মিলে যায়। তাহলে এখানে সূরা নাহলের 36 নম্বর আয়াতে যে কথা ঘোষণা করেছে, আমি প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি এই বার্তা দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে অস্বীকার করো। তাহলে হিন্দু ধর্মগ্রন্থ এখানে ঘোষণা করছে যাত্রা পুস্তক অধ্যায় 20 শ্লোক 3-এ, তোমরা কোনো প্রতিমা গড়ো না, তাদের উপাসনা করো না। আরো বলা হয়েছে যাত্রা পুস্তক, আমি ছাড়া অন্য কোনো উপাস্য গ্রহণ করো না। আরো বলা হয়েছে যিশুর বাণী, প্রভু তোমার আল্লাহকে সমস্ত হৃদয় দিয়ে, সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসো, এটা সর্বপ্রথম ফরজ বিধান। তাহলে আরো বলা হয়েছে করন্তীয় নস অধ্যায় 10 শ্লোক 14, প্রিয়দের মূর্তি পূজা থেকে দূরে থাকো। হিন্দু ধর্মগ্রন্থ উপনিষদে বলা হয়েছে সাধ্যক উপনিষদ খণ্ড 6 শ্লোক 2 অধ্যায় 1, সেখানে বলা হয়েছে একমাত্র সত্য বৃক্ষ ছাড়া সবই মিথ্যা। আরো বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় 7 শ্লোক 20, যারা অন্য দেবতাদেরকে পূজা করে তারা প্রাকৃত জ্ঞান হারায়। তাহলে এইভাবে আমরা অনেক ধর্মগ্রন্থ থেকে রেফারেন্স দিলাম, যা কোরআনের সূরা নাহলের 36 নম্বর আয়াত আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে। এখানে ভগবদ গীতা সাক্ষ্য দিচ্ছে, এখানে বাইবেল সাক্ষ্য দিচ্ছে, এখানে অন্য অন্য যত ধর্মগ্রন্থ আছে ঋগ্বেদ যজুর্বেদ সব সাক্ষ্য দিচ্ছে কোরআনুল কারীম আল্লাহর তরফ থেকে এসেছে, মোহাম্মদের বাণী নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। মোহাম্মদ সত্য নবী, মোহাম্মদ মিথ্যা নবী নয়। কোরআনুল কারীম ঐশ্বরিক বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে নাজিলকৃত বাণী। তাহলে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল বিভিন্ন ধর্মগ্রন্থের সাদৃশ্যমূলক আলোচনা নিয়ে, সাদৃশ্যমূলক বিষয় নিয়ে, তাওহীদ, আল্লাহর একত্ববাদী বিশ্বাস এবং তাগুদের অন্যায় শক্তি অস্বীকার করা, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছে। আমি প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়েছি, এই বার্তা দিয়ে পাঠিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতকে অস্বীকার করো। এটা বাইবেল সাক্ষ্য দিচ্ছে, এটা মানতে হবে। এটা ঋগ্বেদ সাক্ষ্য দিচ্ছে, এটা মানতে হবে। এটা যজুর্বেদ সাক্ষ্য দিচ্ছে, এটা মানতে হবে। এটা ভগবদ গীতা সাক্ষ্য দিচ্ছে, এটা মানতে হবে। এটা ধম্মপদ সাক্ষ্য দিচ্ছে, এটা মানতে হবে। তাহলে আমরা কোথায় আছি? আমরা অন্ধ অনুসরণ করছি। আপনি যখন নরকে যাবেন তখন আপনার পিতা আপনাকে বাঁচাবে না।
আপনি যখন নরকে যাবেন তখন আপনার দায়িত্ব গোষ্ঠী আপনাকে বাঁচাবে না। আপনি যখন নরকে যাবেন, যাদেরকে আপনি অনুসরণ করছেন তারাও নরকে যাবে, কে আপনাকে বাঁচাবে? সমস্ত ধর্মগ্রন্থ বলছে ইসলামকে অনুসরণ করতে, সমস্ত ধর্মগ্রন্থ বলছে যে মোহাম্মদকে বিশ্বাস করে মোহাম্মদের আনিত ধর্মের প্রতি ঈমান আনো এবং আল্লাহর বাণী মেনে নাও, আল্লাহর প্রতি ঈমান আনো এবং রসুলের আনিত ধর্মের ওপরে ধর্ম পালন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অজ্ঞতা থেকে মুক্তি দান করুন। সকলে বলুন আমিন।